একবার রাধা নাম উচ্চারণ করলেই অপরিমেয় ফল লাভ হয়। শ্রীকৃষ্ণ ভক্তদের কাছে চরম প্রাপ্য, কিন্তু তাকে লাভ করার সর্বশ্রেষ্ঠ উপায় রাধার করুণা। বলা হয় রাধা নাম কৃষ্ণের চেয়েও দয়াময়। রাধা নাম উচ্চারণ করলে কৃষ্ণ স্বয়ং আপনার কাছে টেনে আনেন, কারণ তিনি রাধার নাম শুনে অভিভূত হন। রাধা নাম মানে কৃষ্ণ প্রেম, করুণা, স্নেহ আর পরম আনন্দ। রাধা নাম স্মরণে হৃদয়ে ভক্তি জাগে, মনের কুলস ধুয়ে যায় আর আত্মা শ্রীকৃষ্ণ চরণে নিবিষ্ট হয়। শাস্ত্রে বলা হয়েছে, রাধা নাম শ্রবণ বা কীর্তনে হৃদয়ে কোমল করে এবং ঈশ্বরের প্রতি প্রেমের স্রোত বইয়ে দেয়। বৃন্দাবন চিরন্তন প্রেম আর ভক্তির তীর্থভূমি। এখানে প্রতিটি বালুকণা যেন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার চিরন্তন প্রেমগাথা বয়ে বেড়াচ্ছে। এখানে গঙ্গার মতন প্রবাহিত হচ্ছে ভক্তির স্রোত, আর সেই ভক্তির মর্মস্থলে জেগে থাকে একটিই নাম, রাধা। এই নাম উচ্চারণ করা মাত্রই অশ্রুসিক্ত হয়ে ওঠে ভক্তের হৃদয়, আর আত্মা ভেসে যায় দেহাতীত এক আনন্দ লোকে। নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের শোনাবো একবার রাধা নাম করলে কি হয়, রাধা নামের মহিমা কি। একটি ছোট্ট গল্পের মাধ্যমে রাধা নামের কত শক্তি সেটি শোনাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে তাহলে কোথা থেকে দেখছেন জানাবেন, আর কমেন্টে লিখবেন জয় জয় শ্রী রাধে। অনেক দিন আগের কথা, বৃন্দাবনের এক গ্রামে এক কৃষ্ণভক্ত বৃদ্ধ বাস করতেন। তার একমাত্র ছেলে ছিল, কিন্তু সে কখনো ঠাকুর দেবতার পূজা করত না, বরং ঈশ্বর ও ভক্তদের নিয়ে ঠাট্টা করত। বাবা ছেলের উদ্ভ্রান্ত আচরণে চিন্তিত হয়ে গুরুদেবকে আমন্ত্রণ করলেন। গুরুদেব বাড়িতে এসে নাম সংকীর্তন করছিলেন। ছেলেটি তাতে আগ্রহ দেখালো না। এই ঘটনায় বৃদ্ধ বাবা বললেন, আমার সন্তান যদি ভক্তিহীন অবস্থায় জীবন কাটায়, মৃত্যুর পর নিশ্চয়ই নরকে পতিত হবে। আমি চাই না সে অধোগতি পাক। আপনি দয়া করে কিছু করুন। সাধু হেসে শান্ত গলায় বললেন, চিন্তা করো না, আমি তোমার ঘরে পরে আর একদিন আসব। তোমার পুত্রকে আমি একটিমাত্র শব্দ শোনাব, রাধা। সেই নামেই তার মুক্তির দ্বার খুলে দেবে। কয়েকদিন পর সাধু সেই গৃহস্থের বাড়ি এলেন। পুত্রকে ডেকে এনে সস্নেহে বললেন, বেটা, একবার রাধা বলো। ছেলেটি বিস্মিত হয়ে হাসল, বলল, আমি কেন বলবো? আমি কোনো সাধু সন্তকেই মানি না, ভগবানের নাম বলার তো প্রশ্নই ওঠে না। সাধু কোমল কণ্ঠে আবার বললেন, একবার শুধু বলো রাধা। ছেলেটি কিছুটা বিরক্ত হয়ে অনিচ্ছা সত্ত্বেও উচ্চারণ করল, আচ্ছা, এই যে আমি রাধা বললাম, কিন্তু এর ফল কি? আমি কি পেলাম? সাধু গম্ভীর শান্ত দৃষ্টিতে ছেলেটির দিকে তাকিয়ে বললেন, এখন তুমি কিছু বুঝবে না, কিন্তু মৃত্যুর পর যখন যমরাজের সম্মুখে দাঁড়াবে তখন জেনে নিও একবার রাধা নাম বলার মহিমা কি। এই বলে সাধু বিদায় নিলেন। ছেলেটি বিষয়টিকে ততটা গুরুত্ব দিল না। কিছুদিন পরই ছেলেটির আয়ু শেষ হলো, সে দেহত্যাগ করল। মৃত্যুর পর যখন তার আত্মা যমলোকের দ্বারে পৌঁছালো, তখন সে সাহসী কণ্ঠে যমরাজকে বলল, আমাকে স্বর্গে বা নরকে পাঠানোর আগে একটি প্রশ্নের উত্তর দিন, একবার রাধা নাম বলার মহিমা কি? যমরাজ বিভ্রান্ত হলেন। মৃত্যুর বিচারক হলেও এই প্রশ্নের উত্তর তার অজানা। তিনি কপালে হাত রেখে বললেন, আমি তো জানি না, এই নামের রহস্য আমার কাছে অজ্ঞাত, তবে মনে হয় দেবরাজ ইন্দ্র জানেন, চলো তার কাছে যাই। ছেলেটি সুযোগ বুঝে বলল, যেহেতু আমি প্রশ্নকর্তা, তাই আমি পালকিতে চড়ব, আর যমরাজ আপনি হবেন পালকি বাহক। যমরাজ অবাক হলেও দেবশক্তির প্রভাবে সে আপত্তি করতে পারল না। পালকি আনা হলো, আর যমরাজ নিজেই বাহক হয়ে ছেলেটিকে নিয়ে গেলেন স্বর্গলোকে। স্বর্গলোকে পৌঁছে দেবরাজ ইন্দ্র বিস্ময়ে বললেন, এ কে এমন ব্যক্তি যাকে যমরাজ স্বহস্তে পালকিতে বহন করে এনেছেন? যমরাজ সব কথা খুলে বললেন, এ পৃথিবীর এক সাধারণ ছেলে, কিন্তু একবার রাধা নাম উচ্চারণ করেছে এবং তার মহিমা জানতে চাইছে। আমি উত্তর জানি না, তাই আপনার শরণ নিয়েছি। ইন্দ্র কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, আমি শুনেছি রাধা নামের মাহাত্ম্য অপরিসীম, কিন্তু এর পূর্ণ ব্যাখ্যা আমার জ্ঞানে নেই। ব্রহ্মাদেবী হয়তো এ বিষয়ে বলতে পারবেন। ছেলেটি আবার শর্ত রাখল, দেবরাজ, এবার আপনিও পালকি বাহক হবেন।
ইন্দ্র মাথা নত করলেন। এবার পালকি বহন করতে লাগলো যমরাজ ও ইন্দ্র। তারা পৌঁছালেন ব্রহ্মলোকে। ব্রহ্মা অবাক হয়ে বললেন, এ কোন মহাপ্রাণ? যমরাজ ও দেবরাজ যাকে পালকিতে বহন করে এনেছে? যমরাজ আবার সব ব্যাখ্যা করলেন। ব্রহ্মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ভগবানের মহিমা অনন্ত। আমি অসংখ্য বেদ শাস্ত্র রচনা করেছি, তবুও রাধা নামের মাহাত্ম্য বর্ণনা করতে অক্ষম। নিশ্চয়ই মহাদেব শঙ্কর এ রহস্য জানেন। ছেলেটি এবার ব্রহ্মাকেও পালকির বাহক হতে বলল। বাধ্য হয়ে তিনিও যোগ দিলেন। এবার পালকিতে ছেলেটিকে বহন করলেন যমরাজ, ইন্দ্রদেব ও ব্রহ্মা। তারা পৌঁছালেন কৈলাসে। শিবজি ধ্যানে নিমগ্ন ছিলেন। হঠাৎ এই দৃশ্য দেখে বিস্ময়ে বললেন, এ কে যাকে তিন মহাদেবতা পালকিতে বহন করছেন? ব্রহ্মা সব ব্যাখ্যা করলেন। শিবজি চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যান করলেন। তারপর ধীরে ধীরে বললেন, আমি নিজে রাধার নাম শুনলে সমাধিতে লীন হই। এর মহিমা অনির্বচনীয়, কিন্তু সঠিক উত্তর দিতে পারবো না। ভগবান বিষ্ণুই জানেন। ছেলেটি আবার বলল, মহাদেব, এবার আপনিও বাহক হবেন। শিব স্বহস্তে মাথা নত করে পালকি ধরলেন। অবশেষে চার দেবতা যমরাজ, ইন্দ্র, ব্রহ্মা ও শিব পালকিতে করে ছেলেটিকে নিয়ে গেলেন বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর কাছে। বিষ্ণু সব শুনে হেসে বললেন, এটাই রাধা নামের মাহাত্ম্য। যে ব্যক্তি একবারও রাধা নাম নেয়, তার জন্য স্বয়ং যমরাজ, ইন্দ্র, ব্রহ্মা ও শিব বাহক হয়ে আমার ধামে তাকে নিয়ে আসেন। রাধা নাম ভক্তকে এমন শক্তি দেয় যে সে সরাসরি আমার সান্নিধ্যে স্থান পায়। এই ছেলেটিও আজ থেকে আমার ধামে আমার পাশে অবস্থান করবে। এ কথা শুনে চার দেবতা বিস্ময়ে নতজানু হলেন। ছেলেটির অন্তর ভরে গেল অশ্রুসিক্ত আনন্দে। সে তখন উপলব্ধি করল, একবার রাধা নাম উচ্চারণেই মুক্তি, আনন্দ চিরন্তন ধামের অধিকার মেলে। এই কাহিনী কেবল কোনো পৌরাণিক অলৌকিক ঘটনা নয়, এ আসলে ভক্তির সারমর্ম। যে নাম রাধার, সেখানে আছে প্রেমের অমৃত, ভক্তির সুধা, মুক্তির পথ। রাধা নাম হলো এমন এক সেতু যা ভক্তকে সরাসরি ঈশ্বরের হৃদয়ে পৌঁছে দেয়। তাই সকল ভক্তকে বলা হয়, সকালে বিকালে নিশি দিনে অন্তত একবার অন্তর ভরে বলো, জয় জয় শ্রী রাধে।
এই নামেই নিহিত আছে চিরন্তন মুক্তি। আন্তরিকতা ও ভক্তি সহকারে একবার রাধা নাম উচ্চারণ করলে বহু জন্মের পুণ্যের সমান ফল মেলে, পাপক্ষয় হয়, আর ভক্ত হৃদয়ে শ্রীকৃষ্ণ প্রেমের জাগরণ ঘটে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে রাধে।